الكريم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله على سيدنا. জবান খুলে মুহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে মুহাব্বতে উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমাম হাসান হুসাইনের ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়, হাসনাইনে করিমাইনের ভালোবাসা খোদার জান্নাতে পাওয়া যায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসান শহীদ জহুরতে, হুসাইন শহীদ কারবালায়, জয়নুল আবেদিন বন্দী হইল ইয়াজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. فما طلب المبعوث أجرا على الهدى بتبليغه إلا المودة في القربى. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله. أكبادنا مجروحة من سيف هجر المصطفى طوبى لأهل بلدة فيها النبي المحتشم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. উপস্থিত চট্টগ্রাম শহরের চান্দগাঁও থানাধীন আমানুল্লাহ শাহ জি রহমতুল্লাহ আলাই ফুরকানিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ হামিদচর এলাকায় অবস্থিত হিলফুল ফুজুল আনারুল্লাহ শাহজি রহমতুল্লাহ আলাই যুব কমিটি ও হামিদচরের সর্বস্তরের এলাকাবাসী ও প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতায় আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে দশ দিন ব্যাপী তেরোতম আন্তর্জাতিক ঐতিহাসিক পবিত্র সোহাদায়ে কারবালার মাহফিল দু হাজার পঁচিশ এর আজকের সপ্তম দিবসের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে প্রধান বক্তা হিসেবে যিনি আলোচনা করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর মুজাহিদে মিল্লাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি মাদ্দাজিল্লুহুল আলী, সুযোগ্য চেয়ারম্যান দাওয়াতি ইমানি বাংলাদেশ পীর সাহেব ফয়েজিয়া দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া, উপস্থিত সামনে বসা নবী প্রেমিক, অলি প্রেমিক, মাহফিল প্রেমিক, কোরআন সুন্নাহ প্রেমিক আশিক রাসূল ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যুবক আমার সাথী ভাইয়েরা, ছোট ছোট কলিজার টুকরারা, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার অসংখ্য অগণিত শুকরিয়া, যে আল্লাহ দয়া করে, মায়া করে, মহাব্বত করে আজকের এই আজিমুশান বেহেশতের বাগানে আসার, বসার, কিছু বলার, শ্রবণ করার তৌফিকটুকুন দান করেছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আসুন সকলে একবার অন্তর অন্তরস্থল থেকে সবটুকুন আবেগকে উজাড় করে মহাব্বতের সাথে সমবেত কণ্ঠে রাতের এই নিস্তব্ধতাকে বন্ধ করার লক্ষ্যে সিংহের মতো গর্জন দিয়ে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আল্লাহর এই সৃষ্টি জগতের যিনি প্রথম এবং প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়াত, আফতাবে নবুয়ত, শাহিন শাহে রিসালাত, আপনার নবী আমার নবী, তামাম বিশ্ব জগতের নবী, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, নূরুন আলা নূর, সাইয়্যিদানা শফিনা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে দুরূদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা খুশি না বেজার? দশ দিন ব্যাপী এই মাহফিলটা এক যুগ পার হয়ে আজকে তেরোতম বছরে পদার্পণ করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা এলাকাবাসীর জন্য একটা শুকরিয়ার বিষয়। বাংলাদেশে বহু এলাকা, গ্রাম, গঞ্জ, শহর, বন্দর আছে যারা সোহাদায়ে কারবালার মাহফিল কি চিনে না, জানে না। কথা বলেন ঠিক কি না? এরই মাঝখানে আপনারা হামিদচর এলাকাবাসী একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন নয়, দশ দিন ব্যাপী মাহফিল পরিচালনা করে আসছেন আজকে তেরোতম বছরে। আলহামদুলিল্লাহ বলবেন না? দেশের স্বনামধন্য বিজ্ঞ উলামায়ে কেরাম এক এক দিন এক এক বিষয়ে আপনাদের সামনে আলোচনা করবে। এতে করে কেউ যদি একাগ্র চিত্তে দ্বীনের কিছু শিক্ষার জন্য এই মাহফিলে আসে, আর যদি সাথে নবীর আহলে বাইতের মহাব্বত থাকে, তাহলে তার ঠিকানা হবে জান্নাত। বড় করে বলি না সুবহানাল্লাহ। কোনো সন্দেহ আছে নাকি? এতে কোনো সন্দেহ আছে? নাই। সুতরাং এখনো যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাসা বাড়িতে, মোবাইল, ফেসবুক, ইন্টারনেটে নিজেকে নিয়ে ব্যস্ত আছেন, আমি বলবো কিছু সময়ের জন্য আজকের এই আজিমুশান সোহাদায়ে কারবালার মাহফিলে চলে আসেন। হতে পারে আজকের মাহফিল কারো না কারো জন্য জীবনের শেষ মাহফিল। কথা বলেন ঠিক না? এগারো বছর আগে, তেরো বছর আগে যারা ছিল আজ অনেকে আমাদের মাঝে, এমনকি গত বছর মাহফিলে ছিল আজ আমাদের মাঝে এমন অনেক আছে না নাই? তো সুতরাং আগামী বছর মাহফিল হবে, চলতে চলতে একসময় একশো তেরোতম হবে। ততক্ষণে আমাদের কাউকে খুঁজে পাওয়া যাবে না, পাওয়ারই সম্ভাবনা বেশি। তো নবীর আহলে বাইতের মহাব্বত যাদের অন্তরে আছে, আর সেই মহাব্বত নিয়ে যারা বসছে আসছে, আল্লাহ পাক যেন সকলকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আমি কারবালার পাশাপাশি আহলে বায়াতের মহাব্বত, বিশেষ করে সাইয়্যিদুশ শুহাদা শহীদ দস্তে কারবালা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার লোভ লালসা ও আখিরাতের ভয়াবহতা ওনার চরিত্রের মধ্যে এবং আমাদের বাস্তব জীবনে কতটা পার্থক্য, এই বিষয়টা ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আমরা কেন সোহাদাই কারবালার মাহফিল করব, কেন আমরা নবীর আহলে বায়াতকে স্মরণ করব, এই বিষয়গুলো যদি আমরা অনুধাবন করতে পারি আর নবীর আহলে বায়াতের চরিত্রকে যদি আমাদের বাস্তব জীবনে আমরা প্রয়োগ করতে পারি, আমরা সোনালী মানুষে রূপান্তরিত হব ইনশাআল্লাহ। এই যে মনে করেন আমরা মাহফিলে আসছি, আমরা জানি নামাজ পড়া ফরজ, নামাজ পড়া কি, রোজা রাখা, সামর্থ্যবানদের হজ যাকাত, ঠিক একইভাবে ইমানদার মুসলমান যারা নবীর আহলে বায়াতকে মহাব্বত করাও তাদের উপরে ফরজ। বড় করে বলি সুবহানাল্লাহ। আমি কোরআনুল কারীমের পঁচিশ নাম্বার পারা, হিফজুল কোরআনের পাঁচ নাম্বার পৃষ্ঠা, সূরাতুশ শূরা এর তেইশ নাম্বার আয়াতটুকুন তেলাওয়াত করেছি। তার দিকে নজর দিয়ে কথা বলবো। আল্লাহ পাক যেন বলার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। মুহাম্মদ সবাই জিকির করি, লা ইলাহা
বল দিস না, বল দিস না রে, জেনারেটর লাইন।
ওই ওই
মোবাইল ধরো ওই তিন ফেল মাহবিল তিন ফেল মোবাইল ধরো লাগে গিয়ে মাহবিল মোবাইল নাও না ধরো তাহলে মাহবিলের পড়া বলো খালি ভাই খবর না।
কি আবার খানা দিব।
কারণ ছিল কারণ কারণ ছিল।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। প্রত্যেক অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আজকে সন্ধ্যার পরে এবং দিনের বেলা যে পরিমাণের বৃষ্টি হয়েছে, অনেকে ভেবেছে যে আজকে হয়তো মাহফিল হবে না, ঠিক না? কিন্তু এই মুহূর্তে আমরা আছি কোথায় এবং ওয়েদার পরিবেশ কেমন আছে? আলহামদুলিল্লাহ বলি। এখন কিছু সময়ের জন্য ইলেকট্রিসিটি একটু ডিস্টার্ব করেছে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার সুযোগ আছে না নাই? আমরাও তো মাঝে মধ্যে দেখা যায় হঠাৎ করে মানুষ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়, অনাকাঙ্ক্ষিত মৃত্যু যেগুলোকে বলে। সুস্থ সবল টকবগের যুবক হঠাৎ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়, তখন আমরা কি বলি? স্ট্রোক করছে। বলেন কি বলি? স্ট্রোক করছে। ঠিক একইভাবে এখনো আমাদের মাহফিলটা সুন্দরভাবে চলতেছে, হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেছে, কিছু মানুষ দূর থেকে খুশি হয়েছে। আর যারা আল্লাহর খাঁটি বান্দা, আহলে বায়াতকে যারা মহাব্বত করে ভালোবাসে, তারা একটু হৃদয়ে আঘাত পেয়েছে। কথা বলেন ঠিক কি না? তাহলে এই সব কিছু পরিকল্পনাকারীকে জোরে বলুন। তাহলে বান্দা হিসেবে আমরা একটু ধৈর্য ধরে বসেছি, বা আরো এরকম সামনে কঠিন পরীক্ষা আসলেও আমরা বসার দরকার আছে না নাই? আল্লাহ।